আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? আপনি নতুন ইউটিউবে জার্নি শুরু করেছেন? তাহলে আজকের এই ভিডিওটা দেখে যান, কারণ আজকের এই ভিডিওটা দেখলে আপনার অনেক বড় ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। দেখুন, ইউটিউবে কাজ করতে হলে ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সেগুলো আমাকে মেনে চলতে হবে, না হলে কিন্তু কখনোই আমি ইউটিউবে সাকসেস হতে পারবো না। ইউটিউবের গাইডলাইন সম্পর্কে অনেকেই আছেন এখনও জানেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। ইউটিউবে সাকসেস হতে গেলে এই বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। ইউটিউবের গাইডলাইন হচ্ছে ইউটিউবের একটা তাদের রুলস, এই রুলস আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি এই রুলস অনুযায়ী না চলেন তাহলে ইউটিউব কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইনে এনে আপনার চ্যানেলটা বাতিল করে দিবে। আপনারা এমন কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না যেখানে শিশুদের অত্যাচার এবং কি শিশুদের যৌনাচার শেখানো হচ্ছে। এমন কিছু কন্টেন্ট আপলোড করতে পারবেন না যেখানে দেখানো হয়েছে শিশুদের প্রভাবিত করছে অন্যায় কাজ করার জন্য এবং কি যৌন কোনো কাজ করার জন্য, তাহলে আপনার চ্যানেলে স্ট্রাইক আসবে। যদি হয় ভিডিওটি শিক্ষণীয় তাহলে ভিন্ন কথা। আপনি এমন কিছু ভিডিও তৈরি করতে পারবেন না যেখানে দেখানো হচ্ছে শিশুদের অত্যাচার করা হচ্ছে, শিশুদের নির্যাতন করা হচ্ছে। টাইটেলের বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। টাইটেলে এমন কিছু লেখা যাবে না যেটার কারণে ইউটিউব আমাদের কমিউনিটি স্ট্রাইক দিতে পারে। টাইটেলে আপনি যে কোনো ভিডিও বানান না কেন সেটার টাইটেল হতে হবে খুবই সুন্দর, খুবই শিক্ষণীয় একটা টাইটেল, যা দেখে লোকেরা কিছু শিখবে বা কিছু বুঝতে পারবে। আপনি যদি সেই টাইটেলে খারাপ কিছু লিখে দেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে ডিটেক্ট করবে এবং কমিউনিটি গাইডলাইনের ভিতরে ফেলে দিবে। অবশেষে আপনাদের একটাই কথা, সেটা হলো আপনারা অবশ্যই ইউটিউব স্টুডিওয়ে গিয়ে আপনারা কমিউনিটি গাইডলাইন দেখতে পারেন। এতে করে কি হবে, আপনার ইউটিউবে পথ চলা আরো সহজ হয়ে যাবে, আরো আনন্দদায়ক হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।